জীবন চলার পথে কত কিছু দেখতে হবে, দেখে নিন আজকের মাধ্যমে। আসলে দেখুন, নিজের বাসার সামনে বাইকটি এখানে রাখা হয়েছিল, বিল্ডিং করা বাসা, নতুন বাড়ি। তো গাড়িটি সিম্পলি নিচে রেখে গিয়েছিল, সিসি ক্যামেরা রয়েছে, কে নেবে সেটা তাতেও চাবি তো নাই গাড়ির। কিন্তু দেখুন কেউ একজন তো আছে যেখানে চাবি ছাড়াই এটা নিতে সক্ষম ব্যক্তি। রাস্তার পাশে বাসা, অপর পাশে দেখতেই পাচ্ছেন গাড়িগুলো চলাচল করছে এবং সে কিন্তু একা আসেনি, দুজন ব্যক্তি এসেছে। তার পাশে রাস্তায় এসে দেখাশোনা করছে আসলে কেউ আসছে কিনা। দেখুন বাইকটি এখানে স্ট্যান্ড করা রয়েছে, সে কেমনে ঘুরায়, আরে ভাই মাস্ক কিন্তু পরিধান করা, তাকে চিনতে পারা দায়। দেখুন আসলে এটাতে গাল লকও কেমনে লক ছাড়ায় সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। আসলে আমরা প্রতিনিয়ত আপনার সচেতন করে থাকি, কিন্তু এটা কিন্তু সিম্পলি আমরা কালেক্ট করেছি একদম হুবহু ভিডিও, কিন্তু আপনাদের উদ্দেশ্য আমার এটা দেওয়ার কারণ আপনারা সকলে সচেতন হবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন কিভাবে চাবি ছাড়া গার্লক গাড়ি নিমেষেই গায়েব করে দিচ্ছে। আসলে দেখুন কেউ একজন এসেছে, গাড়ি থেকে নেমে কথা বলা বান করেছে। আসলে মানুষ কতটা নাটক করতে পারে এ ধরনের ফুটেজ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনারা আবারও বলছি, স্কিপ না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। লোকটি যেই মাত্র চলে গেছে আবার তার অ্যাকশন শুরু হয়ে গেছে, কিভাবে গাড়িটি আনলক করে এবং চাবি ছাড়া স্টার্ট দেওয়া যায়। দেখুন এরা কিন্তু সঙ্গবন্ধ থাকে, সবসময় জায়গায় জায়গায় ঘুরে থাকে, জাস্ট কোথায় বাইক থাকে কখন কিভাবে না যায় সেটা ভেবে থাকে। দেখুন কি মানে একটা কাজ করে বসলো, বাইকটি এখন কেমনে নিয়ে যাবে সেটা ভাবতাছি। দেখুন কি একটা পজিশন নিচ্ছে, ওরে মা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখুন গার্লকটি কেমনে আনলক করে যাচ্ছে, অপর পাশের লোকটি শুধু তাকাতাকি করছে কেউ আসছে কিনা, তারে বলছে দূরে দূরে নিয়ে যাও। আসলে তার মাস্কটি হয়তো আমরা দেখে চিনতে পারবো না, কিন্তু ফুটেজটি যেহেতু অনেক দেখেছে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চিনতে পেরেছিল। আসলে তারা হচ্ছে এ ধরনের বাইক চুরির একটি সংঘবদ্ধ সদস্যের চক্র। এরা এরা এভাবেই অন্যের বাসার নিচ থেকে গাড়ি নিয়ে যায়। দেখুন বলছে কেউ নেই, এবার বাইকটি দ্রুত নিয়ে যা। দেখুন কেমনে দ্রুত কিন্তু বাইকটি ঘুরে নিয়ে যাচ্ছে। দেখুন নিমেষে কিন্তু সকল কিছু এখন তাদের কন্ট্রোলে চলে গিয়েছে। আসলে আপনার বাইকটা যে আপনি বাসার সামনে রাখবেন, কেমনে রাখবেন সেই সেফটি কিন্তু আপনার সিসি ক্যামেরাও দিতে পারে না। তাই আপনারা আপনার বাইকটি যত্ন করে।